পরকীয়ায় shakib all hasan. পাকিস্তান সফরের প্রাক্কালে হুট করেই চোদ্দই আগস্ট সাকিব আল হাসানকে ঘিরে গুজব ছড়িয়ে পড়ে যে উম্মে আহমেদ শিশিরের সঙ্গে তার নাকি বিবাহবিচ্ছেদ হয়েছে। এই গুজবের কারণ বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার নাফিসা কামালের সঙ্গে সাকিবের একটি ভিডিও ছড়িয়ে পড়া। তবে গুজব ছড়ানোর কয়েক ঘন্টার মধ্যেই ফেসবুকে সরব হন সাকিবের স্ত্রী শিশির। দীর্ঘ এক পোস্টে তিনি জানিয়েছেন, সাকিব স্বামী হিসেবে অসাধারণ। পনেরোই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নেটিজেনদের উদ্দেশ্যে এক স্ট্যাটাসে শিশির লেখেন, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মতামত জানাতেই পারেন, সেই বিষয়টি নিয়ে আমার কিছু বলার নেই। সবারই মতামত প্রকাশের স্বাধীনতা আছে, তবে সেটা যেন আমাদের সম্পর্কের সঙ্গে না জড়ায়। সে দারুণ একজন স্বামী ও বাবা। সে সবসময় আমার প্রতি সৎ ও অনুগত। সে এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই।